দিদি আমাদেরকে বাঁচান দিদি, দিদি দেখুন আপনার স্টাফ, আরে এই স্যার, এই ভদ্রলোক, এই ভদ্রলোক মেরেছে, এই ভদ্রলোক, এই ভদ্রলোক মারধর করেছে। দেখুন আপনারা, এই একটা দিদি আছে, ইনিও আছে, ইনারা সবাই।
রোগী ও তার পরিবারের লোকজনকে মারধরের অভিযোগ উঠল আরামবাগ মেডিকেল কলেজের সিকিউরিটিদের বিরুদ্ধে। ঘটনায় বৃহস্পতিবার ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়।
কেন করছেন? কেন মারধর করছেন? মারধর করছেন আপনারা, দাঁড়ান, মারধর করছেন। এই স্যার আছে, মারধর করছে, স্যার উনিও মারধর করতে এসছে, স্যার মারধর করছে, স্যার, স্যার দেখুন মারধর করছে, মারধর করছে স্যার।
জানা গেছে, এদিন এক মহিলা তার স্বামীকে নিয়ে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোর বিভাগে তার নিজের চিকিৎসার জন্য আসেন। মহিলার অভিযোগ, তিনি আউটডোর বিভাগে লাইন দিয়েছিলেন। ডাক্তার আসার আগে অনেকেই বিনা লাইনে চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য প্রেসক্রিপশন জমা করেছিলেন। তিনি এই ঘটনার প্রতিবাদ করতেই তার উপর চড়াও হয় মেডিকেল কলেজের দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীরা। সিকিউরিটি গার্ড ও রোগীর তুমুল বচসা শুরু হয়। এরপরই এক পুলিশ কর্মী ও সিকিউরিটি গার্ডেরা মহিলা রোগিণী ও তার স্বামীকে মারধর করে বলে অভিযোগ।
দেখুন আপনারা কে হিসাবে মারধর করছে, দেখুন আপনারা, দেখুন ওই স্যার মারধর করছে। এই দিদি আমাদেরকে বাঁচান দিদি, দিদি দেখুন আপনার স্টাফ, আরে এই স্যার, এই ভদ্রলোক, এই ভদ্রলোক মেরেছে, এই ভদ্রলোক, এই ভদ্রলোক মারধর করেছে। দেখুন আপনারা, এই একটা দিদি আছে, ইনিও আছে, ইনারা সবাই, সবাই মারধর করেছে। স্যার থানায় যাব। এই দিদি আছে, এই দিদি, এই দিদি আর ইনা, দাঁড়াও, এই যে এই স্যার মারধর করেছে আমার ওয়াইফকে, আমার ওয়াইফকে দেখুন, আমার ওয়াইফকে মারধর করেছে।
এবার থানায় যাও, থানায় যাও না তাড়াতাড়ি, তুমি যাও, চলে যাও,
থানায় যাই, দাঁড়া দাঁড়া, থানায় যাব। এই স্যার দাঁড়া, থানায় যাব।
থানায় যাও না।
আর এই দিদি, এই দিদি মারধর করেছেন, সবাই সাক্ষী আছে।
স্যার ঘটনাটা বলতে আমি এখানে ডাক্তার দেখাতে এসেছি, আমি একজন সাইকিয়াট্রিস্ট পেশেন্ট। স্যার আমি লাইনে এসে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ ধরে দেখছি যে ডাক্তারবাবুর গেটের সামনে গ্যাদারিং হয়ে আছে। আমি ব্যাপারটা জানার জন্য একটু ওখানে গেলাম, দেখছি না পিছন থেকে অনেকে প্রেসক্রিপশন হাত বাড়িয়ে জমা দিয়ে দিচ্ছে, আর ভিতরে একজন স্টাফের দাদা রয়েছে, উনি জমা নিয়ে নিচ্ছেন আর খিল দিয়ে দিচ্ছেন। তো আমি তখন অনেক শুনলাম যে নাকি ডাক্তারবাবু দেখবে না, ডাক্তারবাবু দেখবে না বলে আমি একটু দাদাকে ডাকলাম যে দাদা ডাক্তারবাবু দেখবেন তো? বললো হ্যাঁ দেড়টার পর থেকে দেখবেন। আমি বললাম, দাদা তাহলে প্রেসক্রিপশনগুলো আপনারা কী হিসেবে জমা নিচ্ছেন? আমরা লাইনে দাঁড়িয়ে আছি আর পিছন থেকে এসে প্রেসক্রিপশন জমা নিয়ে নিচ্ছে। বলছে না কেউ নেয় না, একজন স্যারের মা ছিলেন। আমি বলছি না স্যার আপনি অনেকজনের প্রেসক্রিপশন জমা নিয়েছেন, আমরা দেখেছি।
এই কথাটা আমি বলতে আমার স্বামীও জয় ধরেছে যে হ্যাঁ আপনি তো পিছন থেকে অনেকগুলো প্রেসক্রিপশন জমা দিলেন, আমরা দেখলাম, আপনি এরকম ভুল কেন করলেন? তাহলে আমরা যে লাইনে দাঁড়িয়ে আছি এরকম হতে হতে একজন ওদের স্টাফের দিদি এসে আমাকে সরাসরি রাগ দেখিয়ে বলছে, তোমরা কি এখানে ঝগড়া করতে এসেছো? আমি যে আপনি যদি ব্যবহার খারাপ করেন আপনি ব্যবহার খারাপ পাবেন, ব্যবহার ভালো করলে ব্যবহার ভালো পাবেন। তো আমার স্বামী যখন ওই দাদার সাথে চিল্লাচিল্লি করছিলো তখন পুলিশ অফিসারটাকে একজন ডেকেছে হয়তো যে এখানে ঝামেলা হচ্ছে, উনি বেরিয়ে এসে আমার স্বামীর সাথে রণমূর্তি হয়ে ঝগড়া লেগে যায়। তো উনি তখন ক্যামেরা করতে শুরু করে, ক্যামেরা করতে শুরু করে বলে আমি ওদের মাঝখানে হয়তো স্যার মারবে কী করবে, আমি ভয়ে পুলিশ অফিসার আর আমার স্বামীর মাঝখানে আমি চলে গেছি, যে আমি ওদের দুজনকে আড়াল দিচ্ছি। তখন ওই স্টাফের দাদা আর ওই পুলিশ অফিসার আমাদের মানে দুজনকে ঠেলে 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 একটু সাইড দিকে নিয়ে চলে গেল। নিয়ে যে ওই স্টাফের দাদাটা ছুটে যে মোবাইলটা ভাঙতে গেল, তখনও আমি যা ওকে ঠেলে দিয়ে মোবাইলটা আটকেছি। তখন আবার পুলিশ অফিসারটাও ছুটে এসে ওনার মোবাইলটা ভাঙতে গেছে ঠেলে, তখন আমি পুলিশ অফিসারকে স্যারকে যে আটকে তখন আমি মোবাইলটা আটকেছি। তখন পুলিশ অফিসার কী করছে, ঘুরিয়ে আমাকে ধাক্কা দিচ্ছে। ধাক্কা দিয়ে যখন আমাকে মারছে সিঁড়িতে, তখন একজন এই দিদি ভাই এখানেই আছে, ওই দিদিভাই দেখে যে বলছে আপনি একজন পুলিশ অফিসার হয়ে একটা মেয়েকে এরকম করে মারেন কী করে? আমাকে যখন পুলিশ অফিসারটা মেরেছে স্যার, আমি সত্যি কথা বলছি, তখন আমি নিজেও পুলিশ অফিসারটাকে যে ঠেলে ধরেছি যে আপনার এত বড় সাহস, আপনি পুলিশ হয়ে আমার মেয়ের গায়ে আপনি হাত দেবেন? আমি তখন ওনাকে ঠেলে ধরেছি।
পুলিশ অফিসারটা ছেলে না মেয়ে?
তো মেয়ে পুলিশ অফিসার, সেই জন্যই তো আমার রাগ।
মেয়ে কোথায়?
এই সরি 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 সরি, ছেলে ছেলে, হ্যাঁ ছেলে পুলিশ অফিসার, আমার মাথাটা বলা ভুল হয়ে গেছে, ছেলে ছেলে পুলিশ অফিসার।
ছেলে।
উনি একটা রুমে ঢুকে দেওয়া হলো। আমি সাইকিয়াট্রিস্ট পেশেন্ট, আমার তখন মাথা পুরো গরম হয়ে গেছে, মানে পুরো মাথায় রক্ত ওঠার মতন হয়ে গেছে। আমি ওনাকে থানায় পাঠিয়েছি। আর স্যার যেই রুমে স্যারকে ঢোকানো হয়েছিল, আমি সেই রুমটায় যে তখন ধাক্কা দিচ্ছি যে স্যারকে বার করুন, স্যার আমাকে কেন মারলো, এর প্রতিবাদ আমার চাই। ওনারা তারপরে আমাকে ওকে শান্ত করে বসো বসো করে স্যারকে সুরসুর করে বার করে দিয়ে পাঠিয়ে দিল। এখান থেকে কিছুজন যে আমাকে হাতটা ধরে আমি যেন ক্রিমিনাল কোনো মানে অন্যায় করেছি বললে আমরা সব দেখে নিয়েছি, তোদের খুব সাহস হয়েছে, তোরা পুলিশ অফিসার আবার কোনোদিন মারে, তোদের এত সাহস হয়ে গেছে, তোদের সাথে ঝগড়া করছিস, পুলিশ অফিসারকে মারছিস, আমাকে এখানে টেনে নিয়ে আসা হলো। তারপরে এই দিদিভাইকে না, আমাকে আটকে রাখেনি, আমাকে এই মুহূর্তে নিয়ে এসছে, এই দিদিভাইকে নিয়ে এসে, দিদিভাই আপনি এখানে আসুন না, এই দিদিভাইকে নিয়ে এসে আটকে রেখেছে।
আপনাকে কি আটকে রাখা হয়েছিল?
ওনাকে নাকি এরকম ব্ল্যাকমেল করা হয়েছে যে তোমার কি রক্তের সম্পর্ক হয়, তোমার বলার কি দরকার, তোরা জানিস আমি কে, তোদের কি করতে পারি, এইভাবে এনাকে ব্ল্যাকমেল করে ইনি প্রতিবাদ করেছেন বলে, তোর প্রতিবাদ করার কি প্রয়োজন, এই কথা বলা হয়।
অন্য এক মহিলার অভিযোগ, বচসার সময় মেডিকেল কলেজের নিরাপত্তা রক্ষীদের ছাড়াতে গেলে তাকেও সিকিউরিটি গার্ডের মারধর ও গালিগালাজ করে বলে অভিযোগ।
আমি ডাক্তার দেখাতে আসছিলাম, একটা ঝামেলা হয়, ছুটে যাই ঝামেলাটা দেখতে, তখন দেখি দাদাভাই ভিডিও করছে। ভিডিওটা করতে করতে দেখলাম ওই সিকিউরিটি গার্ড আর পুলিশটা মানে মোবাইলটা ভাঙার চেষ্টা করছে, ভিডিওটা হচ্ছে বলে। হতে হতে এই দিদিভাইটার হাজব্যান্ডকে হয়তো মারছে, ও বাঁচাবার জন্য হাতটা ধরছে, সিকিউরিটি গার্ডেরও ধরছে, পুলিশেরও ধরছে, একটা সাইডে নিয়ে ঢুকে পড়ে। এই দিদিভাইয়ের গায়ে যখন এরকম করে দুবার তিনবার ঢাকলে দেয়, তখন দিদিভাই পুলিশটাকে ধরে। তখন আমি বলছি স্যার আপনার একটা মহিলার গায়ে হাত দেওয়া উচিত হয়েছে? বলছে কই না তো, কই না তো বলে রুমে ঢুকে লক করে দিল। পুলিশ সিকিউরিটি গার্ড মেয়েগুলো এলো, আমি বলছি তোমাদের সাহস কী করে তোমাদের সামনে একটা মেয়েকে মারছে, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো?
বলার পর চাচা মানে চেঁচামেচি হলো, নিয়ে এই মেয়েটা নিচে চলে আসলো। এলে আমি দাঁড়িয়ে আছি, আমাকে মানে 5-6টা মেয়ে আর একটা পুলিশ মেয়ে ম্যাডাম গিয়েছে। ওই যে আমাকে বলছে যেন আমি কোনো আসামি কাউকে খুন করেছি। বলছে তোর রক্তের সম্পর্কে কে হয়, তুই ওকে ওরকম করে বলছিস, পুলিশ কোনোদিন মারে, দেখবি থানায় নিয়ে যাবো। আমি তাহলে চলুন, আমি সত্যি কথা বলেছি, আমার প্রতিবাদ, আমি থানায় নিয়ে গেলে আমি সব জায়গাতেই যাবো, আমি তো মিথ্যে কথা বলি না। বলছে পুলিশ অফিসাররা কোনোদিন মারে না, মারতে পারে না, তুই আর রক্তের সম্পর্ক কেউ নয়, তুই কেন বলবি, তুই এখানে এরকম করে বলবি বলে আমাকে ক্রিমিনালের মতো টেনে নিয়ে এসে আটকে রেখে দিয়েছিল এখানে। আর আমাকে বললো তুই এখানে লেখ, আমি লিখবো না, যার হয়েছে সে আগে আসুক তারপরে আমি লিখবো।
কোথায় আটকে রেখেছে?
এই যে এখানে ভিতরে, হ্যাঁ অফিসের ভিতরে।
অফিসের ভেতরে?
আমি ঘটনাটা দেখে প্রতিবাদ করেছি। মানে পুলিশ হয়ে এখানে কোনো সুরক্ষিত না, বলছে পুলিশ হয়ে গায়ে হাত তুলবে আমাকে, যে ডাইরেক্ট বলছে তুই পুলিশের গায়ে হাত তুলেছিস কেন?
আচ্ছা দিদি, ওরা কি পুলিশ ছিল নাকি হাসপাতালের
পুলিশ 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 পুলিশ, একজন পুলিশ ছিল, একজন স্টাফ ছিল, আর একজন সিকিউরিটি গার্ড ছিল।
হসপিটালের সিকিউরিটি গার্ড?
হ্যাঁ, হসপিটালের সিকিউরিটি গার্ড।
ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে আরামবাগ মেডিকেল কলেজ চত্বরে। যদিও এ বিষয়ে মেডিকেল কর্তৃপক্ষ জানায় এ বিষয়ে কোনো অভিযোগ জমা পড়েনি। অন্যদিকে পুরো ঘটনা অস্বীকার করেছেন কর্মরত সিকিউরিটি গার্ডরা।
মার্ডার যদি হয়ে যায়, একটা আমার বাইককে যে হিসাবে ধরেছিল মার্ডার করে দিত ওনারা, মার্ডার করে দিত।
বলছে মেয়েদের সাথে অশ্লীল ব্যবহার করলে পুলিশরা মেয়েদের গায়ে হাত দেবে। আমি এই জীবনের প্রথম শুনলাম।
তাহলে ওইটা কি আমরা যখন আমাদের সেফটির জন্য মোবাইলে ফটো তুলছি সেটা পর্যন্ত দিচ্ছে না, আপনাদের পুলিশ
পুলিশটাকে নিয়ে আসুন না, পুলিশটা যদি আসে সত্যি তাহলে পুলিশ
পুলিশ একটা সুরসুর করে বার করে ওখান থেকে বার করে পাঠিয়ে দিল, স্যারটাকে বার করে পাঠিয়ে দিল।
কি করছে তাহলে? হ্যাঁ, আমরা ফটো তুলতে যাচ্ছি সেইটা মোবাইল নিয়ে ভেঙে দেওয়ার উদ্যত করছে,
আমার রক্তের কেউ নয়, একটা মেয়েকে মেরেছে, আমি প্রতিবাদ করেছি
আমার স্বামী মোবাইল ভাঙতে গেছে, দুজনই পুলিশ অফিসারও ভাঙতে গেছে, হ্যাঁ ইও ভাঙতে গেছে, ইও ভাঙতে গেছে মোবাইল
তাহলে আপনার পুলিশ কি করছে বলুন? এই সিকিউরিটি গার্ড ইনি, এই যে ইনি ছিল, ইনি মারধর করেছে,
হ্যাঁ
ধরে।
এই ইনি ধরে মোবাইল আমার ভেঙে দেওয়ার খাপ।
আমি তখন বাঁচাতে গেছি।
আমি ফুটিয়ে তুলছি, আমাকে মারধর পুরো একদম।
তুমি এই দিদিকে, এই শোনো না, তুমি এই দিদিকে ভিডিওগুলো দেখাও কি করছিল দেখাও।
ওই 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 দাদা, ওই দাদা মার্ক করে লুকিয়ে আছে ওই দাদা।
আপনি ভিডিওটা দেখুন। আচ্ছা, আমি দেখছি ভিডিওটা,
আমি বলছি আপনি ছিলাম না তো তাহলে আমাকে অত ভালো ভাষা কথা বলবো কেন?
ভিডিও করতে দেয় না, অর্ধেক হয়েছে অর্ধেক হয় না, ভিডিওতে যা আছে ওনার দুজনের মুখে ফুটে যাবে, মিডিয়া করে দেবো।
এখন আপনি আমার গায়ে হাত বুলাচ্ছেন, কিছুক্ষণ আগে আমাকে আসামির মতন টেনে টেনে নিয়ে আসলো এরকম করে, তুই চিনিস আমিকে, তুই চিনিস আমিকে, আমাকে এরকম করে বলছিল। না দেখুন একটা কথা, আমি ওকে চিনি না।
আপনারা যে আসামি মারধর খেয়ে যারা অসহায় তাদেরকে ধরে টানাটানি করছেন কেন? আসামিগুলো কেন ঘুরছে বলুন? আপনারা আসামিদেরকে কেন ঘুরাচ্ছেন? আপনারা আসামিদের ওপরে হাত তুলেছেন, আর কেন লিখিত দিতে হবে?
পুলিশরা মেয়েদের গায়ে হাত তুলে, এটা আমি এই জীবনের প্রথম দেখলাম ডাক্তার দেখাতে এসে।
মার্ডার হয়ে যাওয়ার পর আপনাদের কাছে লিখিত দেবো যে মার্ডার হয়ে যাবে, আপনি তারপরে আপনি ধরবেন।
তাহলে আপনি আমাকে কিভাবে ধরে নিয়ে এলেন?
না না, আমি তাহলে মার্ডার হবার অপেক্ষা করি বলুন।
ভালোভাবে নিয়ে এসে আমাকে পুরো আসামির মতো টেনে টেনে নিয়ে আসে।
ওনারা তো মার্ডার করে দিত।
চ নিচে নাম তুই।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।